আমাদের বাসায় দশ লাখ মাল আছে এই মাল কারখানার মধ্যে।
আচ্ছা,
এই যে মাল আপনার একশো টাকার মাল আছে, এই যে এই মালটা দেখেন, হ্যাঁ একশো টাকা, এটা আরো কমাই দেবো, হ্যাঁ মাত্র আশি টাকা।
একশো টাকা ভাই, আরো কমাই দিবেন? হে রুবেল ভাই, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আশি টাকা, আমাদের একবারে লসে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
থ্রি পিস অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো চল্লিশ টাকা।
ও সেই,
এটা কিন্তু দেড়শো দুইশো করে বিক্রি করছি, ঠিক আছে, ঈদের আগে দুইশো করে বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে মালটা দেখেন মাত্র দুইশো টাকা বিক্রি করি, দুইশো বিশ টাকা, দুইশো দুইশো টাকা, এটা দুইশো টাকা, হ্যাঁ দুইশো বিশ টাকা বিক্রি করি দুইশো টাকা, এখন মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু দুইশো বিশ টাকা ছিল, এখন দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। হ্যাঁ,
সুন্দর একটা ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ, গামছা ডিজাইন মাত্র তিনশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র তিনশো।
স্টক লট মাত্র তিনশো, ফাটাফাটি ডিজাইন। আর এক হাতে মাল নিবো, এক হাতে টাকা দিয়ে দিব।
আচ্ছা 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 ওকে, এই দেখেন একটা কালেকশন, মাত্র তিনশো টাকা।
এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন মাত্র তিনশো, হ্যাঁ লস, একবারে লসে, আজ তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর একটা কাতান, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কাতানের ভিতরে, তাই না ভাই? মাত্র। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি ভাই আপনি নাকি লসে থ্রি পিস দিচ্ছেন ভাই, চমৎকার চমৎকার থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে শুধু লসে বিক্রি করবো, আজকে শুধু লসে।
আজকে শুধু লসে থ্রি পিস দিবেন?
হ্যাঁ যা থ্রি পিস আছে প্রায় দশ লক্ষ পিসের মতো মাল আছে সবটি শোরুমের মধ্যে, সব মাল লসে দিয়ে দিব।
দশ লাখের মতো থ্রি পিস সব লসে দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সব লসে দিয়ে দিব। এইসব মাল আমাদের ঈদের আগের মালগুলা, ঠিক আছে, এই মালগুলো প্রচুর মালগুলো আমাদের জমিয়া রয়েছে, এই মালগুলো আমাদের সম্পূর্ণ মাল লসে বিক্রি করতে হইব।
জি জি ভাই, সম্পূর্ণ মাল লসে বিক্রি করে দেবেন? হ্যাঁ ভাই।
হ্যাঁ লসে বিক্রি করতে হইব। হ্যাঁ
ভাই শুনতেছেন নাকি ভাই, একশো টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকায়
হ্যাঁ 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 একশো দেড়শো দুইশো এগুলা সব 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 থ্রি পিস আমরা লসে দিয়ে দিব এবার।
এরকম দিয়ে দেবেন? হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ লসে বিক্রি করবো।
আচ্ছা ভাই, আমি সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমার যারা নতুন আপনার ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে স্বর্ণালী থ্রি পিস, Vulta Gausia market, Rupganj, দ্বিতীয় তলা, একশো বিরাশি নাম্বার দোকান। প্রতিদিন দোকান খোলা, ঠিক আছে। আর আমাদের শোরুম হচ্ছে গিয়ে আমাদের বাসায় শোরুম আছে বিশাল বড়, আমরা অনলাইনের জন্য ই খুলছি, ঠিক আছে।
জি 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 ভাই।
আমরা ওইটা দুই হাজার স্কোয়ার ফুট, ওইখানে সব মাল আমরা তৈরি করি, ওইখানে আমাদের প্রায় দশ লক্ষ পিস মাল স্টকে আছে, ঠিক আছে।
আচ্ছা, এই জন্য আপনি সব লসে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ এগুলো এই সব মালগুলো আমাদের লসে বিক্রি করা হচ্ছে।
আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্টে আপনার কি দেখাবেন ভাই?
ফার্স্টে দেখামো আপনার একশো টাকার মাল আছে, এই যে এই মালটা দেখেন, হ্যাঁ একশো টাকা, এটা আরো কমাই দেবো, হ্যাঁ মাত্র আশি টাকা।
একশো টাকা ভাই, আরো কমাই দিবেন? হে রুবেল ভাই, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আশি টাকা, আমাদের একবারে লসে বিক্রি হচ্ছে আশি টাকা এটা, হ্যাঁ মাত্র আশি টাকা, অনেক সুন্দর ডিজাইন, মাত্র আশি টাকা নিচে লাগা।
আচ্ছা, মাত্র আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে, হাজার হাজার কালার আছে, এগুলো আশি টাকা।
এই যে দেখেন সব আশি টাকা এগুলো।
এগুলা কিন্তু আমাদের অন্য অন্য সব বিক্রির মধ্যে একশো টাকা করে, এগুলো আশি টাকা।
আচ্ছা আশি টাকা। হ্যাঁ, আজকে এরা লস সব লসে দিচ্ছেন।
হ্যাঁ আশি টাকা প্রতি মাল লসে, সব লসে। আমাদের মাল টাকা কিছু ক্যাশ করতে হইব, লসে বিক্রি করে হলো টাকা ক্যাশ করতে হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এটা দেখেন থ্রি পিস, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো চল্লিশ টাকা।
ও সেই,
এটা কিন্তু দেড়শো দুইশো করে বিক্রি করছি, ঠিক আছে, ঈদের আগে দুইশো করে বিক্রি করছি, এখন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, অনেক সুন্দর ডিজাইন, একশো চল্লিশ, ঠিক আছে।
আচ্ছা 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 একশো চল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ একশো চল্লিশ টাকা। এই যেটা দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে কি আপনার একশো ষাট টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ একশো ষাট টাকা, আপনার লসে বিক্রি করতেছি একশো ষাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সটে এই যে দেখেন
অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো ষাট টাকা। কেউ যদি মাল নেন, ঠিক আছে, যেহেতু এখন লসে মালগুলো বিক্রি করতেছি, আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, ঠিক আছে। কারণ হচ্ছে কি এই মালগুলো বেচতে আমাদের হাইস্ট হইলে এক দেড় মাস, দুই মাস, তিন মাস সময় লাগবে, যেহেতু আমরা রেট কমাই দিতেছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যেটা দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো চল্লিশ।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আসে গেলাম ভুলতা গাউসিয়া। দেখেন ভুলতা গাউসিয়া কিন্তু প্রায় সাত হাজারের উপরে কিন্তু দোকান আছে, আর এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। আর এই মার্কেটে আপনাদের থ্রি পিস নেন, আর রুবেল ভাই কিন্তু লসে দিচ্ছে, কিন্তু এমনিতে কমে পাওয়া যাবে না, পাবেন আপনারা এমনিতে কমে আরও লসে দিচ্ছে, কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন সমস্ত থ্রি পিস।
স্বর্ণালী। হুম, আমার অন্য সব ভিডিও থেকে লসে বিক্রি করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে মালটা দেখেন মাত্র দুইশো টাকা বিক্রি করি, দুইশো বিশ টাকা, দুইশো দুইশো টাকা, এটা দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা বিক্রি করি দুইশো টাকা, এখন বর্তমানে দুইশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে ওকে,
থ্রি পিস, এই যেটা দেখেন জবা ফুল, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো টাকা। এটা কিন্তু দুইশো বিশ টাকা ছিল, এখন দুইশো টাকা, ঠিক আছে।
মাত্র দুশো টাকা। হ্যাঁ আচ্ছা দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা আমাদের লসে বিক্রি হতেছে মালগুলা, সীমিত লাভ, লাভ বলতেই নাই, একবারে লসে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
ওই স্টকে প্রচুর মাল। এই যেটা দেখেন কারচুপি, মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন মাত্র দুশো টাকা। হ্যাঁ ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন, একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকায় দিয়ে দেবো, দুইশো বিশ টাকার মাল একশো আশি টাকা, একশো আশি টাকা এটা।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, একশো আশি টাকা, অনেক সুন্দর ডিজাইন, একশো আশি টাকা, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা
অনেক সুন্দর একটা ডিজাইন, একশো আশি, সুন্দর একটা ফাটা, হ্যাঁ একশো আশি টাকা, ফাটাফাটি একটা ডিজাইন, একশো আশি টাকা,
মাত্র একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে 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 ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ঠিক আছে। তারপর দেখা যায় তারা তারা প্রিন্ট, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ বেশি, ঠিক আছে, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ, ঠিক আছে, দুইশো চল্লিশ, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো চল্লিশ।
আচ্ছা ওকে ওকে, দুশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুইশো চল্লিশ। স্টকে প্রচুর মাল আছে, প্রায় দশ লক্ষ পিস মাল আছে আমার বাসার মধ্যে। এই মালগুলো সম্পূর্ণ মাল আমরা লসে বিক্রি করে দিব, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে ওকে,
এই যেমন তো ঠিক আছে, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ, গামছা ডিজাইন।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, আর এই যে ভিউয়ার্সদেরকে আমার দোকানে কার্ডটা দেখায় দেন, এই যে এটা হচ্ছে স্বর্ণালী থ্রি পিস, হ্যাঁ, ভুলতা গাউসিয়া মার্কেট, ঠিক আছে।
আচ্ছা, সোনালি থ্রি পিস। হ্যাঁ অনলাইনে করলাম ভাইরাল সেই সোনালি থ্রি পিস, ঠিক আছে, চমৎকার চমৎকার থ্রি পিস ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই কিন্তু অনেক থ্রি পিস স্টক লট হয়ে গেছে ঈদের সময়, ঠিক আছে, সব লসে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, লসে দিয়ে দিচ্ছি, এটা দুইশো পঞ্চাশ, একবারে লসে, মাত্র তিনশো টাকা।
এই এটা প্রাইসটা কত ভাই? মাত্র তিনশো টাকা, ইন্ডিয়ান মাল মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, অন্য সব ভিডিওর মধ্যে অন্য সব দোকানদাররা চারশো পাঁচশো করে বিক্রি করে, আমাদের এখানে মাত্র রেট কম, মাত্র তিনশো, ঠিক আছে।
হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা ওকে, মাত্র তিনশো।
স্টক লট মাত্র তিনশো, ফাটাফাটি ডিজাইন। আর ভিউয়ার্সরা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রাইসে নিতে পারবে। দেখেন নিচে কাজ করা আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনার বিকাশে পাঁচশো দশ টাকা বিকাশে পাঠাইবো, আর যত টাকার মাল নেয় পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, এক হাজার, বাদ বাকি টাকা মাল পৌঁছাইলে দিব, এক হাতে মাল নিবো, এক হাতে টাকা দিয়ে দিব।
জি জি ভাই আচ্ছা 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 ওকে, এই দেখেন একটা কালেকশন, মাত্র তিনশো টাকা।
এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো।
হ্যাঁ
হ্যাঁ, লসে, একবারে লসে, আজ যা সব মাল লসে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওর টাইটেল হচ্ছে গিয়া লসে বিক্রি করা হয়, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, লসে বিক্রি করতেছেন? হ্যাঁ
যেই রেটগুলো দিতেছি ভিউয়ার্সরা এই মালগুলা, ঠিক আছে, অন্য সব দোকানের সাথে আমার এই মালগুলা যদি মিলায় যে মালের রেটগুলো বেশি না কম, ঠিক আছে, তাই বুঝতে পারবো, ঠিক আছে। এই যেটা দেখেন মাত্র তিনশো, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো, ঠিক আছে।
আচ্ছা
আজকে লসে দিয়ে দেবো একবারে তিনশো টাকা,
আচ্ছা ওকে ওকে, মাশাআল্লাহ চমৎকার, দেখেছেন বুকে কাজ করা কিন্তু, ঠিক আছে, একদম চমৎকার।
থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়না দেখেন, ওড়নায় অনেক সুন্দর কাজ আছে, মাত্র তিনশো, ঠিক আছে।
আচ্ছা মাত্র তিনশো, ওনারা দেখছেন?
হ্যাঁ, তিনশো টাকা, একবারে লসে বিক্রি করে দেবো তিনশো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাত্র তিনশো টাকা।
আচ্ছা ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার।
আমাদের এখানে ডিজাইন আছে মিনিমাম একশো ডিজাইন নিতে পারবো ভিউয়ার্সরা।
এই যে দেখেন, ওরে ভাই বুকে সেই গর্জিয়াস কাজ করা দেখেন একদম,
হ্যাঁ, আর যেই কোনো মালের এক পিস দুই পিস করে নিতে পারবো ভিউয়ার্সরা, সমস্যা নাই। অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ
ভিউয়ার্সরা আপনারা যে ভিডিওটা দেখেন, আপনারা আমাদের এই ভিডিওগুলো আরও মানুষের ভিডিও ছাড়ে আপনারা মালগুলার তফাৎ বুঝতে পারবেন।
আচ্ছা
অন্য সব ভিডিওর মালের সাথে তুলনা করবেন, দেখবেন আমরা কমে বেশি না দাম রাখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যেটা দেখেন টিসি কাজ, সুন্দর কাজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওন্না সালোয়ার সব কাজ করা, ঠিক আছে, সব কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে ওন্না দেখেন, ওন্না ভরপুর কাজ, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা
এই যেগুলো সব তিনশো পঞ্চাশ, এই যেগুলো যা দেখতেছেন সব তিনশো পঞ্চাশ।
সব তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটার মধ্যে অনেক সুন্দর কাজ, ফাটাফাটি কাজ, মাত্র তিনশো পঞ্চাশ।
আরে আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, একেবারে পুরো পাঁচ হাত ওন্না, নামাজে ওন্না, তিনশো পঞ্চাশ, আড়াই গজ কাপড়।
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাইতেছি আরেকটা, এটা আরেকটা কালার দেখাও, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেন সবাই, ঠিক আছে?
হুম, মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়া ইমো নাম্বার আছে আমার, imo number zero one nine one nine five one four three five six, আর আরেকটা imo number zero one nine eight four one nine eight five one eight, ঠিক আছে।
চমৎকার চমৎকার সব কালেকশন দেখাচ্ছি কিন্তু আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা এই দুইটা নাম্বার সেভ করলে আমাদের ইমো এসে পড়বো, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা কাতান, হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ঠিক আছে, একবারে লসে দুইশো পঞ্চাশ টাকা।
কাতানের ভিতরে, তাই না ভাই? মাত্র দুশো। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটার মধ্যে অনেক সুন্দর কাতানের কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন, আসলে সময়ের অভাবে সবগুলো ওনা দেখান দেখান না, আমাদের শুধু পুরা কালেকশন দেখাই দেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, কাতানের ভিতরে, তাই না ভাই?
হুম, অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো সব কাতানের ভিতরে খুবই চমৎকার দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দুশো কত?
হ্যাঁ, কাতানের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র দুইশো পঞ্চাশ, পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের যেগুলো পছন্দ হবে আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ। হুম হুম,
যেগুলো স্ক্রিনশট দেবেন আপনারা বাসায় শুয়ে শুয়ে কিন্তু ভাইদের কাছ থেকে ইমোতে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নিতে। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন পার্টি ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ, party dress, Indian party dress, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে।
এই যে দেখেন পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমাদের Narail Tv র কথা বললে কিছুটা কমাই দিন, ঠিক আছে?
জি জি, সমস্যা না।
আচ্ছা
যারা যারা দোকানের জন্য মাল নেবেন, ঠিক আছে, তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করেন, দোকানে বা বাসা বিক্রি করলে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন পার্টি ড্রেস, তাই না ভাই?
দশ লাখ পিস মাল আছে আমাদের শোরুমে, ঠিক আছে। আমাদের বাসায় দশ লাখ মাল আছে এই মাল কারখানার মধ্যে।
আচ্ছা
এই যে মালটা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, কত করে ভাই এগুলো? চারশো পঞ্চাশ টাকা এগুলো,
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ, ইন্ডিয়ান পার্টি ড্রেস চারশো পঞ্চাশ।
মাশাআল্লাহ খুবই গর্জিয়াস দেখেন।
দ্রুত দ্রুত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
নেক্সটে যে মালটা দেখাবে এটা আমারতে দিস. এটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, দুইটা মাল লবে, একটা মারতে দিয়ে দিবি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
এই যে দেখেন,
সময়ের জন্য আমরা ওন্না দেখাইতে পারতাছি না, ওন্না সালোয়ার, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন ইন্ডিয়ান আরি কাজ, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে।
দেখেন ইন্ডিয়ান আড়ি কাজ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরি কাজ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, ইন্ডিয়ান আড়ি কাজ মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। হুম হুম, সম্ভব।
মাশাআল্লাহ, কথা কইস না। এই যে দেখেন সেই, ওকে,
হুম, চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কালেকশনগুলো দেখেন, চমৎকার চমৎকার সব কালেকশন দেখেন।
একটা মাল আমার তো দোন যায় না, এই যে আমি কাছে যাই দুইটা মাল লবি এক মাল নাই।
এই যে দেখেন
এই যে এটা দেখেন আরেকটা সুন্দর বাদশা ডিজাইন, ইন্ডিয়ান বাদশা, মাত্র চারশো পঞ্চাশ।
বাচ্চা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চাই, এটি কিন্তু ছয়শো সাতশো করে আমরা বিক্রি করি দোকানে, ঈদের আগে বিক্রি করছি এই মালগুলো চারশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
ভিউয়ার্সরা চাইলে এক পিস দুই পিস করে মিলাই জিলে মাল নিতে পারবো, সমস্যা নেই।
এক পিস দুই পিস করে নিতে পারবে ভাই?
হ্যাঁ নিতে পারবো, যে কোনো মাল এক পিসও নিতে পারবো, ব্যবহারের জন্য এক পিস নিতে পারবো।
এরে ভাই দেখছেন?
এই যে ইন্ডিয়ান বাসা চারশো পঞ্চাশ, শেড বাসা, হ্যাঁ চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা এক পিসও নিতে পারবে। আচ্ছা ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ইন্ডিয়ান বাসা মাত্র চারশো পঞ্চাশ, ফাটাফাটি সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর আমাদের দোকান প্রতিদিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমরা বাসা থেকে অনলাইনে ডেলিভারি দিই। আমাদের কারখানা বিশাল বড় শোরুম চালু করছি, কিছুদিনের ভিতরে আমরা শোরুমের ভিডিও দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
দুই হাজার স্কোয়ার ফুট, এটার মধ্যে আমাদের প্রায় দশ লক্ষ পিস মাল স্টকে আছে।
দশ লক্ষ পিস স্টক আছে,
হ্যাঁ দশ লক্ষ পিস স্টক আছে আমাদের বাসায়, ঠিক আছে। এই মালগুলো হ্যাঁ লসে, সব লসে, যেহেতু নতুন শোরুম উপলক্ষে আমরা উদ্বোধন করবো, ঠিক আছে, লসে দিয়ে দিব।
সব লসে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, মানে এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো আপনাদের কাছে লসে চারশো পঞ্চাশ।
এই যে এটা কিন্তু মাত্র চারশো চারশো পঞ্চাশ, এই যে এটা কিন্তু চারশো পঞ্চাশ, এসি কটন চারশো পঞ্চাশ, এই যেগুলো চারশো পঞ্চাশ, এই যেগুলো সব চারশো পঞ্চাশ, এগুলো অন্য সব ভিডিওর মধ্যে ছয়শো সাতশো দেওয়া, এগুলো চারশো পঞ্চাশ।
এই দেখেন, আচ্ছা
এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ, সুতির ওড়না সালোয়ার আড়াই গজ, নামাজি ওড়না মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা ওকে,
এই যে ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা অনেক সুন্দর, নামাজি ওড়না মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ। হ্যাঁ ভাই মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর ভিউয়ার্সরা মাত্র পাঁচশো দশ টাকা দিবেন বিকাশে, আর এক টাকাও বেশি না, আর বাদ বাকি টাকা মাল পৌঁছাইলে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাল নিবেন এক হাতে, মাল নিবেন এক হাতে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এটা দেখেন মালহা, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
মালার, হ্যাঁ
হ্যাঁ মালহার চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর সুন্দর ড্রেস মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ,
আচ্ছা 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 আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে দেখেন, আচ্ছা খুবই চমৎকার চমৎকার ড্রেস দেখেন, এই যে দেখেন।
মাত্র চারশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে। আড়াই গজ কাপড় হইব, নামাজে ওড়না হইব চারশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা ওকে, ওড়নাটা দেখেন একেবারে চমৎকার ওড়না কিন্তু, চারশো পঞ্চাশ।
এই যেটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা ফাটাফাটি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ চারশো পঞ্চাশ।
ওকে নেক্সট দেখেন আমাদেরকে, এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট কিন্তু ভুলতা গাউসিয়া ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ ভুলতা গাউসিয়া, আপনারা টেনশনের কোনো কারণ নাই, নিশ্চিন্তে অর্ডার কাটবেন, ঠিক আছে। আর কেউ যদি বাসায় রাবিউসের জন্য নিতে চান ইনশাল্লাহ আমরা দিব, সমস্যা নেই, এক পিস দুই পিসও নিতে পারবেন, সমস্যা না।
আচ্ছা এক পিস দুই পিস দিতে পারবেন?
আর কেউ যদি দোকানের জন্য মাল নেন, বড় বড় শোরুমের জন্য মাল নেন, ঠিক আছে, আপনারা অতি শীঘ্রই তাড়াতাড়ি যোগাযোগ করুন, যেহেতু আমরা লসে লসে দিতেছি, এই মালগুলো তাড়াতাড়ি নিয়ে যান, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই? চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে নেক্সট, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন
হ্যাঁ অনেক সুন্দর, চারশো পঞ্চাশ, ঠিক আছে। এই রেওন কাপড়ের মাঝে মাত্র চারশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
রাউন্ড কাপড়ের ভিতরে। ওয়াও ভাই সেই
এটি কিন্তু ছয়শো করে ভিডিওর মধ্যে ছিল, এই যে কাপড়ের মধ্যে ডিজাইন করা, মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ চারশো পঞ্চাশ ফাটা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে।
চারশো পঞ্চাশ, দুশো নেই। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে মালটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ
হ্যাঁ চারশো পঞ্চাশ, সুতি উন্না সালোয়ার আড়াই গজ কাপড় মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা ওয়াও
এই যেটা দেখেন অনেক সুন্দর কাপড়ের মধ্যে ডিজাইন করা, মাত্র চারশো পঞ্চাশ। কেউ যদি কোনো ভাই যদি শোরুম টোরুমের জন্য মাল নেন, ঠিক আছে, দোকানের জন্য মাল নেন, ঠিক আছে, আমাদের এখানে কিন্তু রেট কম, ইসলামপুর থেকে রেট কম, বাবুরহাট থেকে রেট কম, যে কোনো জায়গার থেকে আমাদের এখানে রেট কম।
আচ্ছা জি জি ভাই,
আর স্বর্ণালী যে যে কোনো এম্ব্রয়ডারি মালের জন্য রেট কম, ঠিক আছে। আমরা এম্ব্রয়ডারি মালগুলা যত মালগুলা দেখতেছেন এগুলো আমাদের সত্য কথা বলতে আমাদের নিজস্ব কারখানার মাল, ঠিক আছে, প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ,
এই যে যেই মালগুলা খুলছি, ঠিক আছে, প্রত্যেকটা মালের স্বর্ণালীর স্টিকার পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে। এই যেটা দেখেন মাত্র চারশো, ইয়া এটা হচ্ছে কি আপনার ছয়শো টাকা বেচছি, ঠিক আছে, ছয়শো সাতশো এক হাজার করে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এটা মাত্র সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওকে ভাই। নেক্সট
মুসলিম কাপড়, ইন্ডিয়ান মুসলিম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কাপড়গুলো তো মাশাআল্লাহ খুবই সফট আছে ভাই, অনেক সুন্দর আছে ভাই, ঠিক আছে।
হুম, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সব,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ওয়াও ভাই আগুন ঝরা কালেকশন ভাই,
মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো ঈদের আগে হাজার বারোশো করে বিক্রি করছে, মাত্র পাঁচশো পঞ্চাশ,
সেই একটা কালেকশন মাশাআল্লাহ, আপুদের দেখলে নিতেই হবে এগুলো।
মাত্র পাঁচশো পঞ্চাশ। হুম হুম
আচ্ছা ওকে ভিউয়ার্স, এছাড়া কিন্তু অনেক কালেকশন আছে ভাইদের শপে, আপনার সরাসরি ভাইদের শপে চলে আসেন। ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, দ্বিতীয় তলা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় তলা স্বর্ণা।
তারপরে ভাই অ্যাড্রেসটা বলে দেন, কত নম্বর দোকান?
আমার দোকানের নাম হচ্ছে স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ। শনিবার বন্ধ থাকে মার্কেট, প্রতিদিন দোকান খোলা সকাল দশটা থেকে রাতের দশটা। আর আপনারা অনলাইনে অর্ডার কাটলে আমার বাসা থেকে আমরা শোরুম থেকে মালগুলো দিয়ে দিব। আর কেউ যদি দোকানে আসেন তাহলে সকাল দশটা থেকে রাতের দশটার মধ্যে আসবেন, শনিবারে আসলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর শোরুমেরও কিছুদিনের ভিতরে আমরা ভিডিও ছাড়বো, ঠিক আছে, আপনারা মাল দেখেন।
ওকে ভাই,
আর ওইখানে আমাদের প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে, আপনারা অতি শীঘ্রই শোরুমের ভিডিও পেয়ে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।